আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শায়েখ, আমার একটা বিষয় জানার ছিল। আমি ঢাকা থেকে বলছি, ঢাকা মিরপুর।
কোথা থেকে বলছেন? বলেন, জোরে একটু বলেন।
হ্যাঁ, জি। আমি যে হিসনুল মুসলিমে পড়ছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে ঘুমানোর আগে সূরা মুলক আর হলো সূরা সাজদা, এই দুটো সূরা পড়ে ঘুমাতেন। তো আমি এই দুটো সূরা মুখস্থ করছি, এই দুটো দিয়ে আমি এশার সুন্নত সালাতগুলো আদায় করি 2 রাকাত। তো আমাকে একজন আমার ভাবি বললো যে আহমদুল্লাহ হুজুর উনি নাকি বলছে যে এই দুটা দিয়ে পড়লেও আবার নাকি পড়তে হবে রাত্রে ঘুমানোর আগে। তো আমি এটা ব্যাপারটা নিশ্চিত হওয়ার জন্য যে আমি যেহেতু সালাতে পড়ছি, তারপরে কি আমাকে আবারও দুইবার করে এই দুটো সূরা কি আমাকে আবারও ঘুমানোর আগে পড়তে হবে?
রাত্রে যে কোনো অবস্থায় পড়লে হবে, রাত্রে যে কোনো অবস্থায় পড়লেই হবে, সালাতের ভিতরে পড়ুক সালাতের বাইরে পড়ুক, কোনো অসুবিধা নেই। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন পড়েছেন, এটাও অবাস্তব কথা আসলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাহগুলি রয়েছে, সুন্নাহগুলি কখনো ছেড়েছেন, কখনো আমল করেছেন। আজকাল কিছু বোনেরা বা ভাইয়েরা কিছু নফল ইবাদত সম্পর্কে একটু বাড়াবাড়ি করছে, মানে নফল নিয়ে খুবই বাড়াবাড়ি, কিন্তু ওদের জীবনে দেখা যাচ্ছে যে ফরজ নেই, স্বামীর সেবা নেই, ছেলে মেয়েদের পরিচর্যা নেই, বোঝা গেছে। তারপরে বাড়িতে অবস্থান করতে হবে, ডেলি ডেলি বাইরে ঘোরাফেরা করা, আর বাজারে হ্যাঁ যে কোনো জায়গায় শপিং মলে যাওয়া, এই করা, হ্যাঁ স্বামী যেন একজন হাউস ড্রাইভার বা ও পুরুষ বাড়িতে বসে আছে আর সমস্ত বাড়ি শপিং করছে মহিলা। আরে এগুলো বেশি গুরুত্বপূর্ণ যে তুমি বাড়িতে বসে থাকবে। তো আজকালকার কিছু মহিলারাকে দেখছি যে নফল ইবাদত বন্দিগিতে খুবই অ্যাডভান্স, কিন্তু লাইফে অনেক ফরজ কাজ আছে যে ফরজগুলি তাদের কাছে অবহেলিত, ফরজগুলির ক্ষেত্রে একেবারে তারা গাফেল। সুতরাং দিন ইসলামকে ভালো করে বুঝতে হবে। আল আহম ফাল মুহিম, যেটা বেশি ইম্পর্টেন্ট, বেশি গুরুত্বপূর্ণ, আর তারপরে যেটা গুরুত্বপূর্ণ। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। জি ঠিক আছে, আমল করুন। আর আমলের ক্ষেত্রে এই নয় যে এশা পড়ে গিয়ে যেমন আজকারুন নাম আল্লাহ ইসমে কামত আহিয়া তখন পড়বো, মাগরিব এশার মাঝখানে পড়বো না, এমন নয়। সূর্য ডুবে গেছে তারপর যে কোনো সময় আলিফ লাম সিজদা আর এই আপনার সূরা মুলক এগুলো পড়ে নিলেই হলো, কোনো অসুবিধা নেই। দাখিলে সালাতের ভিতরে হোক সালাতের বাইরে হোক, কোনো অসুবিধা নেই। জি আপনার প্রশ্ন যে আমরা সহজে দ্বীনি মাসাইল আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনার লম্বা কথার সার কথা। তো এই ক্ষেত্রে ভালো আলেম, আমার চাইতে ভালো আলেম বাংলা ভাষাভাষী আছেন অথবা আমাদের মতো অনেকে আছেন, তাদের যে কারোর সাথে যোগাযোগ করতে পারেন। যখনই প্রয়োজন হবে তখন আপনি যোগাযোগ করবেন একজনের সাথে। সেখানে যদি না পান, তার ব্যস্ততা থাকতে পারে, আমারও থাকতে পারে, অন্য ভাইদেরও থাকতে পারে, আলেম ওলামাদের ব্যস্ততা অনেক বেশি।
তো তখন আপনি দ্বিতীয় তৃতীয় জনের সাথে আপনি চেষ্টা করবেন। এমন নয় যে আপনি কোনো একজন আলেমকে, আমি কেন, যে কোনো ব্যক্তিকে আপনি এত ফ্রি পাবেন না যে আপনি হটলাইন পাবেন, যখন আমি হোয়াটসঅ্যাপে মেসেজ দেবো সাথে সাথে উত্তর পাবো, যখন আমি ইচ্ছা করবো জানা টেলিফোন করবো তখনই তিনি রিসিভ করবেন, এইরকম লোক পাওয়া যাবে না। কারণ তারা ফেরেশতা নন, তাদের কাজকর্ম আছে, হ্যাঁ, তাদের দিন আছে, দুনিয়া আছে, হ্যাঁ, সুতরাং দুটো নিয়ে চলতে হয়, যার ফলে তাদের বিভিন্ন ব্যস্ততা আছে। হ্যাঁ, তো এই জন্য যখন অবসর আমরা থাকবো, অবশ্যই ব্যক্তিগত আমার কথা বলছি, আমি যখন অবসর থাকি আর আমার কাছে কোনো প্রশ্ন আসলো সাথে সাথে উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করি। আর যদি দেখি যে অনেক প্রশ্ন আছে আর আমার কাছে সময় নেই, এর চাইতে গুরুত্বপূর্ণ কাজ আছে, ধরেন একটা বক্তব্য আমাকে প্রস্তুতি নিতে হবে, সেটা এর চাইতে বেশি গুরুত্বপূর্ণ, তারপরে রুজি রোজগারের ব্যাপার আছে, দুনিয়ার ব্যস্ততা আছে ইত্যাদি, সুস্থতা অসুস্থতা আছে, যার ফলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ প্রত্যেকের নিজ নিজ অবস্থা সম্পর্কে বেশি অবগত। তো আপনাকে এই ক্ষেত্রে যথাসাধ্য একাধিক আলেমদের সাথে যোগাযোগের চেষ্টা করতে হবে, কিন্তু একজনের কাছে সবসময় যখনই জানতে চাইবেন জেনে নেবেন এইরকমটা সম্ভব নয়। এইরকমের জন্য আমরা সাপ্তাহিক প্রোগ্রাম রেখেছি, এর চাইতে বেশি কি, মাসে একবার নয়, দুইবার নয়, বরং প্রতি সপ্তাহে বা প্রতি রবিবারে আমরা 1 ঘন্টা শুধু প্রশ্ন উত্তরের জন্য রেখেছি। আলহামদুলিল্লাহ এই সময় দিতে পারছি, আলহামদুলিল্লাহ। না হলে আমার তো প্রতিদিনের দর্শ আছে, এমন কোনো দিন নেই যেদিন দর্শ নেই, বরং অনেক সময় একাধিকটি রয়েছে, সকালও রয়েছে আবার সন্ধ্যাবেলাও রয়েছে, জুমার দিনে কয়েকটি দর্শ রয়েছে, তো এছাড়া সফরও রয়েছে, যার ফলে আপনি কোনো একজন থেকে সবই কিছু জেনে নেবেন এবং আপনি যখন চাইবেন জেনে নেবেন, এইটা অসম্ভব। একমাত্র আলেমদের কাছাকাছি যদি বসবাস করেন সেটা ভিন্ন বিষয়। মসজিদে আসলেন, একসাথে সালাত আদায় করলেন, জিজ্ঞাসা করেনি। যেমন যারা দামামে আছেন, আমি যে মসজিদে সালাত আদায় করি, আসলে আর এসে রাস্তাঘাটে এসে মসজিদে বের হচ্ছি, মসজিদে ঢুকছি, ধরে নিল, বা যে অফিসে দেখা করে নিল, জিজ্ঞেস করে নিল, সেটা ভিন্ন বিষয়। জি, তো আল্লাহ সহজ করুন আপনাদের জন্য। আর দুনিয়ার ক্ষেত্রে কিন্তু আপনারা চিকিৎসার ক্ষেত্রে যখন শরীর স্বাস্থ্যের চিকিৎসার প্রয়োজন হয়, তো আমরা কিন্তু আমাদের মন মতো ডাক্তার খুঁজি, যদি না পাই এই ক্লিনিকে পেলাম না, এই হাসপাতালে পেলাম না, আর এক হাসপাতালে যাই, আর এক ক্লিনিকে যাই, আমরা তালাশ করি। আমি নিজেও করি এখানে দামামে। জি, তো কথা হচ্ছে যে দিনের ক্ষেত্রে ওই রকমই, ওর চাইতে বেশি আপনাকে যত্ন নিতে হবে। দুনিয়ার ক্ষেত্রে যেমন আপনি কষ্ট করে আপনার চিকিৎসা নিচ্ছেন, দিনের ক্ষেত্রে ওর চাইতে বেশি কষ্ট করার মন মানসিকতা রাখতে হবে এবং গরজ রাখতে হবে। রব্বুল আলামিন তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহ খাইর। প্রতি সপ্তাহে রবিবারে আপনাদের সাথে আছি। আর আমাদের বিশেষ করে নিউ ইয়র্কের ভাই, আপনি নিউ ইয়র্ক থেকে বলছেন, নিউ ইয়র্কের ভাইয়েরাই এটা পরিচালনা করছেন, আকরাম ভাই আছেন, আব্দুল হক ভাই আছেন, আর ভাইরা রয়েছেন ওখানে।
সুতরাং আপনি তো তাদের সাথে খুব সহজেই যোগাযোগ রাখতে পারছেন সেই সার্কেলে। তাদের মনে হয় আপনার বিভিন্ন গ্রুপও আছে, সেগুলিতে আপনি জয়েন হতে পারেন। রব্বুল আলামিন তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর।